অবশেষে তিন তিন দিনের মাথায় নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি দেশটির অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে শপথ নিয়েছেন। শুক্রবার রাতে কাঠমান্ডুর শীতল নিবাসে রামচন্দ্র পাল তাকে শপথ পাঠ করান। এর মধ্য দিয়ে নেপালের ইতিহাসে প্রথমবারের মতো কোনো নারী প্রধানমন্ত্রী মধ্য দিয়ে শাসিত হতে যাচ্ছে দেশটি। পলাতক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সুশীলা কার্কিকে দুই হাজার ষোলো সালে প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ দিয়েছিলেন। দুর্নীতিতে শক্ত অবস্থান থাকার কারণেই তাকে প্রধানমন্ত্রী করার কারণ হিসাবে জানা যাচ্ছে। এদিকে নতুন প্রধানমন্ত্রী সুশীলা কার্কিকে ঘিরে নানান আলোচনা হচ্ছে। এমনকি নেট দুনিয়া তার অতীত ঘটনা নিয়ে নানান আলোকপাত করা হচ্ছে। ভারতীয় মিডিয়া বেশ ফলাও করে তা প্রচার করছে। অনুসন্ধান রিপোর্টে জানা যায়, সুশীলার জীবনে একটি আলোকপাত দিক ছিল তার স্বামী দুর্গাপ্রসাদ। প্রধানমন্ত্রী স্বামী দুর্গাপ্রসাদ নেপালের প্রথম বিমান ছিনতাইকারী হিসাবে জড়িত ছিলেন। সেই বিমানে আবার বিখ্যাত অভিনেত্রী মালা সিনহাও উপস্থিত ছিলেন। সে সময় দুর্গাপ্রসাদ ছিলেন নেপালের কংগ্রেস এক নেতা। উনিশশো তিয়াত্তর সালে রাজা মহেন্দ্র শাসনকালে ছিনতাইকারীর ওই ঘটনা ঘটান। তিয়াত্তর সালে দশই জুন ভারতের সীমান্ত লাগোয়া নেপালের বিরাটনগর থেকে নেপালের কাঠমান্ডু যাওয়ার পথে রয়্যাল নেপাল একটি এয়ারলাইন্সে এই ঘটনা ঘটান। মূলত বিরাটনগরের একটি ব্যাংক থেকে তিরিশ লক্ষ টাকা নিয়ে কাঠমান্ডু যাচ্ছিল। আর সেই টাকা লুট করে নেপালের গণতন্ত্রকামী কংগ্রেসের ব্যয় করার উদ্দেশ্যে এই ছিনতাই করা হয় বলে তথ্য অনুসন্ধানে জানা যায়। একাডেমিক কেয়ারে প্রধানমন্ত্রী সুশীলা উনিশশো পঁচাত্তর সালে ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিনি উনিশশো আটাত্তর সালে কাঠমান্ডু ত্রিভুবন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ক স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। প্রধানমন্ত্রী সুশীলা দুর্নীতির বিরুদ্ধে যথেষ্ট সাহসী ভূমিকা রেখেছিলেন। প্রধান বিচারপতি থাকাকালে উল্লেখযোগ্য রায় ছিল তথ্য ও যোগাযোগ মন্ত্রী জয়প্রসাদ গুপ্তকে কারাদণ্ড দেওয়া। নেপালের ইতিহাসে এমন নজির ছিল প্রথমবারের মতো। এদিকে সুশীলা প্রধানমন্ত্রী হওয়ার ফলে নেপালের সৃষ্ট অচল অবস্থা অবসান হতে চলছে বলে মনে করা হচ্ছে। Desk report, Masum Molla, Nagorik Khobor.